তো এখানে যুক্ত হয়ে দেখলাম অনেক কম রেটে পণ্য গরিব গ্রাহককে হাতে তুলে দিতে পারতেছে। অন্যান্য কোম্পানি কিন্তু এই সেবাটা দেয় না। ভালো লাগতেছে আর কি, যে পরের চাকরি করার চেয়ে নিজে কিছু করা। সে যদি চায় তার আন্ডারে 10 থেকে 20 জন কাজের ব্যবস্থা করতে পারবে। সর্বোপরি আমি বলি যে আমার এখানে অনেকটাই ভালো লাগছে সব বিষয়, যার কারণে আমি আজকে 200 প্যাকেজ অর্থাৎ প্রায় 3 লক্ষ টাকার মাল নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোন জায়গা থেকে আসছেন একটু পরিচয় দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ বেলাল হোসাইন, আমার গ্রাম হলো উত্তর খাসকাউলিয়া, থানা চৌহালি, জেলা সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনি তো ডেইলি সেবা অফিসে এর আগেও এসেছেন ভিজিট করার জন্য, তখন আপনি এখানে কিছু টাকা অ্যাডভান্স করে গিয়েছিলেন ডিলারশিপ নেওয়ার পারপাসে।
জি
সো আজকে তো আপনি পুরো মালটা নিতে এসেছেন।
জি।
সো কি কারণে ডেইলি সেবার সাথে যুক্ত হয়েছেন?
এখানে যুক্ত হওয়ার প্রধান কারণ হলো আমি নিজেও একটা উদ্যোক্তা হওয়ার জন্য অনেকদিন ধরে চেষ্টা করতেছি। তো এখানে যুক্ত হয়ে দেখলাম যে আসলে আমি অনেক কম কম রেটে পণ্য সাধারণ গরিব গ্রাহককে হাতে তুলে দিতে পারতেছি, যাতে তারা মানে একটু ভালোভাবে চলতে পারে।
আচ্ছা, কম রেটে তো অনেকেই অনেক প্রতিষ্ঠানই পণ্য দেয়, আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার কারণটা কি?
এখানে যুক্ত হওয়ার কারণ আরেকটাই হলো মেডিকেল সেবাটা মূল লক্ষ্য। অন্যান্য কোম্পানি কিন্তু এই সেবাটা দেয় না।
সো আমরা তো কম দামে পণ্য দিচ্ছি, এটা তো আপনি জানেন, কিন্তু কম দামে যে পণ্যগুলো দিচ্ছি, মানে দামে কম মানে সেরা কিনা আমাদের পণ্যগুলো, মানে এক কথায় আপনার স্থানীয় বাজার থেকে কম রেটে আমরা পণ্যগুলো গ্রাহকের হাতে তুলে দিচ্ছি।
জি জি জি, তুলে দেব
মাধ্যমটা হচ্ছেন আপনি।
আমি।
সো মূল কারণটা কি আমাদের সাথে যুক্ত হওয়ার একদম মূল ভ্যালিড রিজনটা কি?
মূল কারণ হলো যাতে মানুষের সেবা করা। আর এখান থেকে আমিও যদি কোনো একটু মানে নিজের উদ্যোক্তা, মানে নিজে একটু ভালো লাগতেছে আর কি, যে পরের চাকরি করার চেয়ে নিজে কিছু করা।
নিজে কিছু করা ভালো। আচ্ছা, তাছাড়াও তো আমরা এখানে অন্যান্য প্রকল্প বাস্তবায়ন করি, যেমন বিনা সুদে লোন সহায়তা দিচ্ছি। যদি আপনার এলাকার মানুষদের কাছে বিনা সুদে লোন সহায়তা দিতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়?
জি, যেমন এখানে কিছু সুবিধা আছে, যেমন বিনা সুদে ঋণের প্রকল্প, মেডিকেল সেবা, পাশাপাশি মানে পণ্যর মূল্য থেকে 20 থেকে 30% কম রেটে সে গ্রাহক পাচ্ছে।
তার মানে এখানে একটা কথাই দাঁড়ায়, ডেইলি সেবা শুধুমাত্র পণ্য দেয় না, পণ্যের পাশাপাশি আরো বেশ কিছু সহযোগিতা করে।
মানবিক সেবাটাও রয়ে গেছে সাথে।
হ্যাঁ, সহযোগিতা করে। তার মধ্যে ফ্রি মেডিকেল ক্যাম্প, তাছাড়াও গর্ভকালীন সময়ে খরচ বহন, কোনো কারণে কোনো গ্রাহক যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তাকে দুই থেকে চিকিৎসা খরচ দিচ্ছি।
জি জি, 2 থেকে 10 হাজার টাকা তার চিকিৎসা খরচ।
সো ওভারঅল এই জিনিসগুলো আপনার কাছে ভালো লাগে।
ভালো লাগছে। জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ডেইলি সেবার সাথে যুক্ত হওয়ার জন্য। কাইন্ডলি একটু আমাদের গ্রাহক যারা আছে গ্রাহকের উদ্দেশ্যে বলবেন, যারা আমাদের ক্লায়েন্ট আছে সম্মানিত, যারা ডিলার হতে চাচ্ছেন, আমাদের সাথে যুক্ত হয়ে ওনার সমাজটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, ওনাদের জন্য বলবেন আপনি এখানে আসছেন কয়দিন হয় আর আজকে কত টাকার প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন?
গ্রাহকের উদ্দেশ্যে আগে বলি, যদি গ্রাহক ভালো ভালো খেতে চায়, অল্প টাকায় ভালো খেতে চাইলে আমি মনে করি ডেইলি সেবা ফাউন্ডেশন থেকেই পণ্যটা ক্রয় করা উচিত। এবং যারা নিজে উদ্যোক্তা হতে চায় তাদের জন্য এখানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে আমি মনে করি। যেমন সে যদি চায় তার আন্ডারে 10 থেকে 20 জন কাজের ব্যবস্থা করতে পারবে।
অবশ্যই।
এবং সর্বোপরি আমি বলি যে আমার এখানে অনেকটাই ভালো লাগছে সব বিষয়, যার কারণে আমি আজকে 200 প্যাকেজ অর্থাৎ প্রায় 3 লক্ষ টাকার মাল নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছেন। মানে আমাদের সাথে যুক্ত হয়েছেন কয়দিন হয়? 5-6 দিন হবে মনে হয়।
এই আজকে বৃহস্পতিবার, 7 দিন হয়েছে আর কি, এক সপ্তাহ হয়েছে।
আচ্ছা
আমি এর আগে একদিন মিটিং করছিলাম।
এর মধ্যে আপনি 3 লক্ষ টাকার অর্ডার কমপ্লিট করে ফেলছেন।
জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কথাগুলো আমাদের সাথে যারা যুক্ত হতে চায় ওনাদেরকে অনুপ্রাণিত করবে। সো আশা করছি আপনার উত্তরোত্তর সফলতা কামনা করে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ডেইলি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমার এলাকার গরিব মানুষের সেবা করতে পারি বা তাদের হাতে স্বল্প মূল্যেই পণ্যগুলো পৌঁছায় দিতে পারি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
চলো একসাথে যাই এগিয়ে স্বপ্নের পথে, চলো একসাথে নতুন দিনে, চলো একসাথে, চলো একসাথে যাই এগিয়ে স্বপ্নের।